বিশ্ব সিজোফ্রেনিয়া দিবস উপলক্ষে আয়োজিত এই সেমিনারের সম্মানিত সভাপতি, আমাদের সিনিয়র প্যানেল অফ এক্সপার্ট বৃন্দ এবং আমাদের অত্যন্ত স্নেহভাজন যারা সাইকিয়াট্রিস্ট আছেন, বিশেষ করে রংপুর মেডিকেল কলেজের সাইকিয়াট্রি ডিপার্টমেন্টের এখনকার আমাদের সাইকিয়াট্রিস্ট বৃন্দ, উপস্থিত সাইকোলজিস্ট এবং ছাত্রছাত্রীবৃন্দ। তো প্রথমেই আমি এই সিজোফ্রেনিয়ার পেশেন্টদের যে কষ্ট, দুঃখ, অবহেলা, সেই আমাদের মানে যথাযথভাবে কিছু করার যে অপারগতা, এই সব কিছু মিলেই তাদের প্রতি যথাযথ সম্মান জানিয়ে, সহানুভূতি জানিয়ে আমি আজকে কিছু কথা বলতে চাচ্ছি। তো প্রথমেই আমি আমাদের রংপুর মেডিকেল কলেজের সাইকিয়াট্রি ডিপার্টমেন্টে এখন যারা আছে, বিশেষ করে মতিন এবং আর যারা আছেন আর কি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা যখন ছিলাম তখন বিভিন্ন কারণে অথবা আমাদের সেই রকম এক্সপার্টিস ছিল না বলে আমরা কিন্তু এত সুন্দর আয়োজন করতে পারিনি। সিজোফ্রেনিয়া ডে আরও অনেক ডে আছে, কিন্তু আমরা কিছুই করতে পারিনি। তোমরা আসছো, তোমরা করতেছো, আমরা আশা করি আরও করবা। আমরা যারা এখন আমরা তোমাদের কাছে শিখতে চাচ্ছি, কারণ আমরা তো অনেক কিছু ভুলে গেছি। হ্যাঁ, আমরা আবার নতুন করে এই যে সেমিনার হলো, আমরা অনেক কিছু আমি নিজে কালেক্ট করলাম, ঠিক আছে, রিকালেকশন হলো আমার, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। যাই হোক, সিজোফ্রেনিয়া সম্বন্ধে, schizophrenia sexual dysfunction in schizophrenia, এই সম্বন্ধে তো আজকে নিয়ে তো সেক্সুয়াল ডিসফাংশন, তার আগে সেক্সুয়াল ফাংশন। তা আমি মনে করি যে সেক্সুয়াল ফাংশন সেই ফ্রয়েডের কথায় আসতে হয়, হ্যাঁ, যে লিবিডোর কথায় আসতে হয়, যাই হোক, ওইদিকে যাচ্ছি না। তো প্রতিটা প্রাণীর সেক্সুয়াল ব্যাপারটা থাকে, সে এক খুশি থেকে আরম্ভ করে বহু খুশি, কিন্তু তাদের সঙ্গে মানুষের কি পার্থক্যটা কোথায়? মানুষের তাদের ক্ষেত্রে ফিজিক্যাল যে ইয়েটা কাজটা সেটাই বড়, কিন্তু মানুষের ক্ষেত্রে ওই যে ইয়ে মতন বললো যে 80% হলো সাইকোলজিক্যাল ব্যাপারটা, হলো সাইকোলজিক্যাল, আর 20% অর্গানিক ব্যাপার আছে, থাকতেই পারে। এখন কে দেখবে কে না দেখবে, ঠিক আছে, এইটা তো আমি নিজে বলতে পারি না যে আমি খুব ভালো, আমার কাছে আসো, এটা তো বলা সম্ভব না। তবে এখানে আমাদেরও লেকিং আছে, কারণ আমরা যেমন ছিলাম, তোমরা এখন আসছো, তোমরা এটা বলতেছো, কিন্তু আমরা তো বলতে পারিনি, দোষ তো আমাদেরও, আমরা তো সঠিকভাবে মেসেজটা দিতে পারিনি, ঠিক আছে। তারপরও মানুষের এখন অনেক অ্যাওয়ারনেস বাড়ছে, তারা অবশ্যই আসতেছে। আমি অন্যান্য ডিপার্টমেন্টকে তেমন কোনো কিছু মনে করতেছি না যে তারা এটা ট্রিটমেন্ট করবে না, অবশ্যই করবে। তবে আমাদের এটা হলো বাংলাদেশের চিকিৎসকদের সবারই যে রেফারেল সিস্টেম নাই, এইখানে হলো মুশকিল। এখন আমার কাছে সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার নিয়ে আসলো, আমি দেখতেছি it is due to organic cause. আমি দেখা গেলো যে চলতেছে আমার সাইকোথেরাপি বা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, আমি তো রেফার করবো তাকে যে ডায়াবেটিসের জন্য হতে পারে, অন্য কিছু কারণে হতে পারে, অর্গানিক অনেক কিছু কারণ। রেফারেল সিস্টেমটা যখন বাড়বে এবং রেফারেল সিস্টেমের পেশেন্টের অ্যাওয়ারনেস বাড়লে রেফারেল সেন্টার আমরা বাধ্য হবো রেফার করতে, যখন পেশেন্টের তরফ থেকে এটা আসবে, হ্যাঁ, যে আপনি এতদিন থেকে ইয়ে করতেছেন, এখন আপনি পারতেছেন তো আগে রেফার করলেন না কেন? তো অ্যাওয়ারনেসও বাড়তেছে, এগুলো হবে, হোপলেস হওয়ার কোনো কারণ নেই। যাই হোক, সিজোফ্রেনিয়া যে সেক্সুয়াল ডিসফাংশন সম্বন্ধে দু একটা কথা বলি, সেটা হলো আমি মনে করি যে সাইকোসেক্সুয়াল যে ডিসঅর্ডারটা হচ্ছে, আসলে এটা একটা তিনটা ভাবে যদি আমরা ইয়ে করি, চিন্তা করি, যেটা কি প্রিমরবিড, অর্থাৎ সিজোফ্রেনিয়া হওয়ার আগে থেকে এটা শুরু হয়েছে কিনা, বা সিজোফ্রেনিয়ার জন্য হচ্ছে কিনা, অথবা সিজোফ্রেনিয়ার ট্রিটমেন্টের জন্য হচ্ছে কিনা। এখন এটা যদি আমরা অ্যাসেস করতে পারি আগে, তারপরে আমরা সেইভাবে চিকিৎসা করব। সাইড ইফেক্টগুলো যেগুলো আছে ড্রাগের, সেই সাইড ইফেক্টগুলো সবাই আমরা জানি যে কী দিতে হবে কী দিতে হবে না, এই প্রসঙ্গে যাচ্ছি না। ধন্যবাদ সবাইকে।